হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, তোমরা কেমন সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। ভালো আছি বলতে মোটামুটি আছি। তো দেখো এই যে লিকার চা নামিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ডের কালকে থেকে শরীরটা খুবই খারাপ, জ্বর। তো বলছে গ্যাস থেকে হয়তো জ্বর হয়েছে, জানি না কী থেকে কী হয়েছে, আমরা তো আর ডাক্তার নয়, তার জন্য তো বললো গ্যাস হয়েছে, লিকার চা খাবো, দুধ চা খাবো না। তার জন্য হাজব্যান্ডকে লিকার চা আর বিস্কুট দিয়ে দিলাম, থিন বিস্কুট। এই দেখো শুয়ে আছে। আর আমি দুধ চা করে নিয়েছি নিজের মতো। তো আর এই যে একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে দিচ্ছি, দেখো কালকেও দিয়েছিলাম আর আজকেও দিয়েছি। তো কাজ তেমন কিছু হচ্ছে না, তো দেখা যাক আজকের দিনটা দেখি, যদি না জ্বর ভালো হয় তো কালকে ডাক্তারখানা নিয়ে যাব। কারণ ডাক্তারখানা নিয়ে গেলে অনেকটা টাকাই প্রয়োজন, কারণ এক তো ডাক্তারের ভিজিট, তারপরে আবার এই সেই পরীক্ষা করতে দেবে হয়তো, তার জন্য। তো কী আর করা যাবে, মানুষকে তো তা বলে ফেলে রাখা যাবে না। আর কাজের মানুষ, সে কাজে না গেলে সংসারটাও চলবে না, ঠিকঠাক কাজ না করলে পয়সা পাবে না, পয়সা না পেলে সংসার চলবে না। আর দুটো বাচ্চা নিয়ে এই বাজারে সংসার চালানো খুবই কষ্টকর। তো তো দেখি কি হয়। আর বাড়িতে যদি ব্যাটা ছেলের শরীর খারাপ হয় তাহলে ভালো লাগে না আর কি কাজে কর্মে। তো আমারও ভালো লাগছে না, কিন্তু কী করবো, দুটো বাচ্চা নিয়ে করতে হবে, খেতে হবে, সবটাই করতে হবে, না হলে হবে না। নাহলে আবার নিজের শরীর খারাপ হয়ে গেলে আর দেখার কেউ থাকবে না। কারণ ওর ওর শরীর খারাপ হয়েছে, আমি দেখার জন্য আছি। আর আমার যদি শরীর খারাপ হয় তাহলে আর কে দেখার থাকবে। আর বড় মেয়ে যে খুব একটা বড় তা নয়, এই তেরো বছর মানে চলছে আর কি। তো তেমনভাবে কিছু করতে পারে না কাজকর্ম আর কি। আর ছোটোটা তো তোমরা দেখেইছো বন্ধুরা, ছোটোটা খুবই ছোটোই, তিন বছর বয়স, এই নভেম্বরের তিন বছর পূর্ণ হয়েছে আর কি, এই তিন বছর দু মাস মতো বয়স আর কি। তো তার জন্য তো চাটা খেয়ে দেখো বন্ধুরা, এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, অনেকগুলোই বাসন পড়েছে। আর হাজব্যান্ড তবুও কাজে বেরোবে, কারণ কাজ না করলে হবে না। তো আমি বলছিলাম দুটো দিন ছুটি নিতে, তো বললো দেখি আজকে দিনটা কি হয়, আর যদি না শরীর ঠিক হয় তো কালকে মানে ছুটি নিয়ে নেবো দুদিনের জন্য, আর নিয়ে আবার ডাক্তারখানায় যেতেই হবে, কিছু করার নেই। তো সেই আর কি। তো দেখো আমি বাসনগুলো মাজা ধোয়া আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে তো টাইম কলে জল চলেই এসেছে, তো টাইম কলে জল দিয়ে সব কাজটা করে নিচ্ছি আর কি, যতটা বাঁচানো যায় ততটাই ভালো। আর দেখো বন্ধুরা, এত জঙ্গল হয়েছে, আর এগুলোতে জোঁক থাকে জানো তো বন্ধুরা, কি শীত কি গরম কি বর্ষা, মানে সবসময় ছোট ছোট জোঁক থাকে। আর ছোটো মেয়েটা সবসময় এক মানে নামে আর কি, একা একা রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বারোটা এরকম নাগাদ নামে। তো কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় পটি করে আর নিচে ঘোরাফেরা করছিলো, বারণ করছি শোনেনি, তবুও ঘোরাফেরা করছে আর পড়ে গেছে। তার জন্য ভাবলাম যে একটু জঙ্গলগুলো পরিষ্কার করে দিই, কারণ আমাকে তো জোঁক দু তিনবার ধরেছিল, তা ছোটো মেয়েকে ধরলে মুশকিল হয়ে যাবে, ও তো ঠিকঠাক বলতেও পারবে না।
আর কোথা থেকে কোথায় মানে ঢুকে ঢাকে যাবে আর কি, তার জন্য। তো সেই জন্য একটু জঙ্গলগুলো পরিষ্কার করলাম, পুরোটা হবে না কারণ এটা অনেকটাই সময়ের ব্যাপার, মানে সব পরিষ্কার করতে গেলে অনেক সময় হয়ে যাবে, এদিকে কাজের দেরি হয়ে যাবে। তার জন্য সামনাসামনি অল্প করে করলাম, রোজ একটু একটু করে করলে আশা করছি সবটাই পরিষ্কার হয়ে যাবে। আর এই রাস্তাটা তো এত জঙ্গল হয়েছে দেখো, সবাই চলাফেরা করে, সবাই যায়, কিন্তু পরিষ্কার করব আমি, আর জঙ্গলগুলো জঙ্গলগুলো পরিষ্কার করব আমি, ঝাঁটও দেবো আমি। তো এই আর কি ব্যাপার, সব বাড়িতেই এরকম মানে থেকেই থাকে হয়তো। আমি হয়তো প্রকাশ করছি বলে তোমরা জানতে পারছো, অনেকে প্রকাশ করে না, তো তাদের ব্যাপার জানা যায় না। আর আমি একটু মানে বলে ফেলতে ভালোবাসি আর কি, চুপ করে থাকতে পারি না, চুপ করে থাকলে যেন ভেতর ভেতরে গুমড়ে উঠি, মানে কেমন কষ্ট হয়, তার জন্য মানে বলি আর কি। আর চেঁচানোর দিক তো আমি ফার্স্ট, কম্পিটিশান হলে আমি চেঁচানোর দিকে ফার্স্ট হব। তো তারপরে চান টান করে চলে এসেছি। দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে মেয়ের হচ্ছে ছোটো মেয়ের করবো ম্যাগি, আর বড় মেয়ে ম্যাগি খাবে না, জীবন থেকে ত্যাগ দিয়ে দিয়েছে ম্যাগি, বলছে আমি আর জীবনে ম্যাগি খাবো না। তার জন্য ওকে একটু চিড়ে ভাজা করে দিচ্ছি, চিড়ে ভাজাতে একটু ঘি আর একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা খেতেও ভালোবাসে, তার জন্য বড় মেয়েকে এটা দিয়ে দিচ্ছি। আর ম্যাগিটা আমার ছোটো মেয়েকে দিয়ে দেবো। জানি বাচ্চাদের ম্যাগি খাওয়ানোটা খুব একটা ভালো নয়, তবুও আলে কালে আমি দিই, কারণ বাচ্চারা তো ম্যাগি চাউমিন এগুলোই ভালোবাসে, আর একটু মুখরোচক না দিলে ভালো লাগেও না, মানে ভালোবাসে না। আর এদিকে তারপর দুপুরবেলা চলে এসেছি আমি রান্নার জন্য। দেখো বন্ধুরা, আর আজকে তেমন কিছু ছিল না, তার জন্য সয়াবিনটা করবো রান্না। সয়াবিনটা একটু সেদ্ধ করে নিলাম। তো ফোনে দেখেছিলাম যে সয়াবিনটা সেদ্ধ করে করলে ভালো হয়, তার জন্য ভাবলাম একটু সয়াবিনটা সেদ্ধ করে নিই, নাহলে অন্য দিন আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেই করি। তো আজকে সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে আর তেলে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সয়াবিনের ভেতরে নুনগুলো একটু ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো জানো জানো তো বন্ধুরা, এটা তো খাওয়ার পরেই আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপরের দিন আর কি, মানে খুব টেস্ট হয়েছিল খেতে, মানে যেমন করে সয়াবিন করি তার থেকে ভালো হয়েছিল খেতে আর কি বলবো। আর দেখো সয়াবিনটা একটু পুড়েও গেছিলো, তো তার জন্য কড়াইটা পরিষ্কার করে নিলাম। করে নিয়ে কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আলুগুলো ভাজবো। আর এদিকে আমার ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তো আর ও সয়াবিন খেতে খুব ভালো, মানে ভালোবাসে আর কি, ভেজানো সয়াবিনই খেয়ে নেয়। শুধু ও নয়, আমার বড় মেয়েও সয়াবিন মানে দুটো তো অলরেডি খেয়েই নিয়েছে। তো ও বকছি যে খাস না খাস না, একটু কমই ভেজাতে দিয়েছি আর কি। আর তেমন কিছু ছিল না, এই কটা সয়াবিন ছিল। গরিবের সংসার আর কি, দিন আনতে মানে নুন আনতে পান্তা ফুরিয়ে এরকম ব্যাপার আর কি। তো কী আর করা যাবে, এরকম করেই চলছে। আর এরকম করে যেন জীবনটা মানে চলে যেতে পারে, কেটে যেতে পারে। বাচ্চাগুলোকে মানে ভালো মন্দ তো তেমন দিতে পারি না, তো এখানে আমার দিদিরা অনেকটাই সাহায্য করে। ওরা এবারে বলেছে কি আমি ঠিক জানি না কোনো ব্লগে, তো হরলিক্স, ছোটো মেয়েকে জুনিয়র হরলিক্স, বড়ো মেয়েকে বোর্নভিটা সবই কিনে দেয় আর কি। টুকিটাকি জামা প্যান্ট সবটাই মোটামুটি দেয়। আমি শুধু বছরে একটা করে জামা দিই দুর্গাপুজোর সময় বড়ো মেয়েকে, ছোটো মেয়েকে, আর হয়তো একটা জন্মদিনে দিই এরকম। তাছাড়া আমার দিদি জামাইবাবুই বোম্বে থেকে সবটা পাঠায়। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো বন্ধুরা, আমি দিদির ছেলেটাকে তেমনভাবে কিছুই দিতে পারি না। আর যদি তোমরা বলো যে আমি যমুনা দাসী পরের নিতে খেতে ভালোবাসি, সেটা নয়, ইচ্ছা করে কিন্তু পেরে উঠি না আর কি। কী আর করবো বলো বন্ধুরা, মানে হয়ে ওঠে না। আমারও ইচ্ছা করে যে একটা দিদির একটা ছেলে মানে একটা বোনপো, তাকে এটা ওটা দিই, কিন্তু পেরে উঠি না, আর কি করব। সেই জন্য আর দিদিরাও বলে দিতে হবে না, তো ওরা সবটা বুঝেই হয়তো বলে যে দিতে হবে না, তবুও তো আমার ইচ্ছা হয় দিতে। তো যতটা পারি আর কি টুকিটাকি আর কি ইচ্ছা হলে। এইবারে যেমন এসেছিলো তো কিছুই দিতে পারিনি তেমন, এই আর কি। তো দেখো বন্ধুরা, এই যে সয়াবিনের তরকারি তো আমার হয়ে গেছে। তারপর পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করে নিচ্ছি। আর ডালটাই ঘটির মধ্যে ঘটির মধ্যে করে দিয়ে দিলে কি হয় বলো তো বন্ধুরা, এক কাজে দু কাজ হয়ে যায়। এদিকে ভাতও সেদ্ধ হয়ে যায় আর ডালটাও সেদ্ধ হয়ে যায়। আর তার জন্যে আর কি ডালটা দিয়েছি ঘটিতে করে। আর দেখো একটু ডাল মানে ডালের মধ্যে একটু হলুদটা মনে হলো একটু বেশি হলো, মানে প্যাকেট থেকে দিচ্ছি তো তার জন্য বেশি হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা, এটা সন্ধেবেলা, তো আমি গ্যাসটা মুছে নিচ্ছি। সকল বন্ধুকে গুড ইভিনিং।
বন্ধুরা
হ্যাঁ
তো দেখো এই যে রাতের খাবার নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
ওই যে আমার বড় মেয়ে ভাত খেয়েছে, ও থালাটা পড়ে আছে, ওর আগে খাওয়া হয়ে গেছে, খিদে পেয়েছিল, পড়ে টরে এসে সে দুপুরে ভাত খেয়েছিল তো তার জন্য ভাত খেয়ে নিয়েছে। ওই ওবেলা সয়াবিনের তরকারি ডাল দিয়ে।
গলায় পাতা, গলায় পাতা হচ্ছে মলাই বলাই ফাতা তেলে
আর আমি এই যে করেছি দেখো, আমার ছোটো মেয়ে খাবে আর আমি খাবো, তার জন্য এই ছটা পরোটা করেছি।
তে মেরা আমার তে
আর এই দুটো ভাত আছে, আর পরোটা ছটা হয়ে যাবে। আমার ছোটো মেয়ে আমি মিশিয়ে খেয়ে নেবো, মানে ছোটো মেয়েকে পরোটাই দেবো।
গুলের জল বালি জল বালি
এই যে দেখো বন্ধুরা, থালায় গুড় নিয়ে নিয়েছি, গুড় দিয়ে খাবে বলছে, তো এই গুড় দিয়ে পরোটাটা আমার ছোটো মেয়েকে খাওয়াবো।
গুড় গুড় গুল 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 একটা বলে দুটো
আর আমি এই ভাত কটা আর দেখি কটা পরোটা খাই, তো খাবো। চুপ করবি? আর আমার হাজবেন্ড আজকে
আমি আমি
আমার হাজবেন্ড আজকে দেরি করে বেরিয়েছে, ওই চারটে নাগাদ বেরিয়েছে,
খাই না না চিকাবার না চিকাবার উল্টা হা কা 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 আ।
চারটে নাগাদ বেরিয়েছে, তার জন্যে রাত্রির হবে। আর শরীরটা এমনিতে ভালো নয়, কারণ ওই গ্যাস থেকে জ্বর হয়েছিল, জ্বর এসে গেছিলো। আর ওরকম ওর হয় ওরকম গ্যাস বেশি হয়ে গেলেই মানে জ্বর এসে যায় আর কি। তো তার জন্য তো আজকে একটু ভালো আছে, কালকে খুবই খারাপ হয়েছিল শরীরটা, মানে কাজ থেকে এসেই একদম শুয়ে পড়েছিল, খাবারও তেমন কিছু খায়নি সন্ধ্যেবেলা। আর আজকে তার তুলনায় ভালো আছে, কারণ গ্যাসটা একটু কমেছে, ঠিক আছে। সকালে গ্যাসের ওষুধ খেয়েছে। আর এদের কাজের কোনো ঠিক নেই, না চান না না ঠিকঠাক টাইমে চান, খাওয়া, ঘুম কোনোটাই ঠিক মতো হয় না, যার জন্য মানে গ্যাস হয়ে যায়, গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে আর কি। তো আর আমার গলাটা দেখো বন্ধুরা বসে গেছে পুরো। আজকে ওই তিনটে নাগাদ চান করেছি। কি হলো রে? তিনটে নাগাদ চান করেছি ঠিক আছে, কিন্তু চান করে আর এসে শুয়ে পড়েছি, তার জন্য পুরোপুরি ঠান্ডাটা লেগে গেছে। তো ওই যে খেয়ে নেবো এখন, খেয়ে টেয়ে শুয়ে পড়বো।
আমার খাবার হয়েছে না, হবে না, হবে না, হয় না, হবে না।
তো এখন সময় হচ্ছে এগারোটা। আর এই যে নে বাবু, নে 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 নে, মুখের জায়গায় নাকে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন, আগামীকাল বলবো না, পরবর্তী ভিডিওতে, কারণ আমি রোজ ব্লগ ছাড়ি না, তার জন্য রোজ ভিডিও ছাড়ি না, একদিন অন্তর ছাড়ি, তো তার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলের সকলকে খুব ভালো রেখো, আর আমার পাশে থেকো, এই ছোট্ট পরিবারটির পাশে, ছোট্ট চ্যানেল বা পরিবার যেটা বলো। তো তোমাদের সাপোর্টটা খুবই প্রয়োজন, ঠিক আছে?
রুটি তো ভালো।
তোমাদের সাপোর্ট থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব, তো জোরও পাই মনে। তো এইভাবেই পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।
দাও।
তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। Good night, tata. তোমরা খুব সবাই খুব ভালো থেকো।
একটা ভাই আমরা খাওয়া।